ফার্স্টেই দেখো, এটা চট্টগ্রাম বোর্ড চব্বিশের কোয়েশ্চেন, তোমরা সব নিয়মই জানো, ঠিক আছে? তো এটা দেখো কি বলছে, বলছে প্রোটন ও নিউট্রনের প্রকৃত ভর ব্যবহার করে কিউ মৌলটির একটা অণুর ভর, এখানে একটা অণুর ভর নির্ণয় করতে বলছে, দেখছো? কার? প্রোটন ও নিউট্রনের প্রকৃত ভর ইউজ করে। তো আমরা প্রকৃত ভর ইউজ করে কিন্তু মৌলের একটা অণুর ভর বের করি, দেখে, ঠিক আছে? কিউ মৌলটির একটা অণুর ভর বের করতে বলছে, একটা অণুর ভর। কিউ মৌল কোনটা ভাইয়া? কিউ মৌল হচ্ছে দেখো যার প্রোটন সংখ্যা নাইন, ঠিক আছে, নিউট্রন সংখ্যা হচ্ছে টেন, ঠিক আছে? তাহলে প্রোটন সংখ্যা নাইন মানে কি, মৌলটাকে কি তোমরা চিনছো? দেখো প্রোটন সংখ্যা নাইন কোন মৌলের বলতে পারবা? বলো। তাহলে ফ্লুরিন, এটা আমরা দেখেই বুঝতেছি। সো ফ্লুরিনের একটা অণুর ভর বের করতে বলছে। সো অণু না পরে অণু একটু ক্লিয়ার হয়ে নেই, আমি দেখি এখানে টাইপিং মিস্টেক আছে কিনা। একটা অণুর ভরই বের করতে বলছে, ঠিক আছে, একটা ওকে অণুর বের ভর বের করতে বলছে। সো অণুর ভর বের করতেই বলছে, দেখো। সো অণুর ভর আমরা বের করতে পারবো। অণু মানে হচ্ছে তার ইয়েটা, লাইক পরমাণু ফর্ম না, অণু মানে কি তার ওই যে যৌগিক মানে ভাইয়া বলে, সে যখন ফ্লুরিন, সে যখন এইভাবে থাকবে জাস্ট এফ এজ এ মৌল, তখন হবে এটার পরমাণুর ভর। অণু কোন সময় যদি একটা ফ্লুরিন আর একটা ফ্লুরিন সমযোজী বন্ধনের মাধ্যমে কি গঠন করে, তারা মনে করো ফ্লুরিন অণু গঠন করে, এই যে এফ টু ফ্লুরিন গ্যাস, ঠিক আছে? তো এই যে ফ্লুরিন গ্যাস আছে, এই যে ফ্লুরিন গ্যাস আছে, এই যে ফ্লুরিন, এই ফ্লুরিনের যদি ফ্লুরিনের যদি যে ভরটা বের করবো এটা হবে তোমার অণুর ভর, ঠিক আছে? আর পরমাণু ভর আসবে এটা থেকে, পরমাণু ভর আসবে এটা থেকে, অণুর ভর আসবে এটা থেকে। সো আগে আমরা পরমাণুর ভরই বের করি, কারণ আমরা পরমাণুর ভরই বের বের করা শিখছি। সো ফ্লুরিনের একটা পরমাণু ভর বের করতে হচ্ছে, তো তুমি বের করো যে এখানে লিখতে পারো যে এখানে কিউ মৌলের, কিউ মৌলের কি কি দেওয়া আছে বলো? কিউ মৌলের দেখো এখানে তোমার দেওয়া আছে প্রোটন সংখ্যা নাই, প্রোটন সংখ্যা। সো প্রোটন কত? প্রোটন প্রোটন সংখ্যা পি, পি সমান কত? নাইন। তারপরে নিউট্রন সংখ্যা এন সমান কত? নিউট্রন সংখ্যা দশটা, ঠিক আছে? নিউক্লিয়াসের ভর দেওয়া নাই, নিউক্লিয়াসের ভরই আমরা মূলত বের করতেছি, ঠিক আছে? একটা অনু একটা পরমাণু ভর বের করাই নিউক্লিয়াসের ভর। আচ্ছা, সেখানে প্রোটন নয়টা দেখে আমরা বুঝতেছি যে এটা ফ্লুরিন, যৌগের নাম কি? ফ্লুরিন, মৌলের নাম হচ্ছে ফ্লুরিন। যাই হোক, তো এই ফ্লুরিনের একটা পরমাণু ভর বের করি ফার্স্টে। ফার্স্টে আমরা কি করবো? ফ্লুরিনের একটি পরমাণুর ভর, কি ভাইয়া? একটি পরমাণুর ভর, ফ্লুরিনের একটি পরমাণু ভর আমরা বের করবো। একটা পরমাণু পরমাণু ভর কেমনে বের করে আমরা সবাই জানি। দেখো তার প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর প্লাস তার নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর, সূত্রগুলো আমরা বেসিক ক্লাসে পড়ছি। তো এই যে প্রোটন সংখ্যা কত ভাইয়া? প্রোটন সংখ্যা নয় ইন্টু প্রোটনের ভর আমরা সবাই জানি প্রোটনের ভর কত? One point six seven into ten inverse twenty four gram, ঠিক আছে? তারপরে তারপরে প্লাস নিউট্রন ইন্টু নিউট্রনের ভর, নিউট্রন সংখ্যা এখানে কত? দশ। এই নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর কত? One point six seven five into ten inverse twenty four, আমরা সবাই জানি, ঠিক আছে? তো এটা আমরা একটু হিসাব করি, হিসাব করে দেখি এটার আনসার কত আসে। সো ভাইয়া একটু ক্যালকুলেটরটা নিয়ে আসি দেখি।
বুঝতেছো? ওকে, তো এটা এটা কত ভাইয়া? Nine into one point six seven one point six seven into ten inverse twenty four, ঠিক আছে, plus ten into one point six seven five into ten inverse twenty four, ঠিক আছে, ten inverse twenty four. So এটা আসতেছে আমাদের কত ভাইয়া? Three point one seven eight into ten inverse twenty three, এত আসতেছে three point one seven eight into ten inverse twenty three. এত কি ভাইয়া? ফ্লোরিনের একটা পরমাণুর ভর এত গ্রাম। সো ফ্লোরিনের একটা পরমাণুর ভর কত? এত গ্রাম। তো আমাদের তো পরমাণু ভর বের করতে বলে নাই, এটা বুঝতে হবে। আমাদের পরমাণু ভর বের করতে বলে নাই, আমাদের বলছে এই ফ্লোরিনের একটা অণুর ভর বের করতে। অণুর ভর কেমনে বের করবো? অতএব লিখবো, অতএব ফ্লোরিন অণুর গঠন, ফ্লোরিন অণুর গঠন হচ্ছে তোমার এফ টু, তো বা ফ্লোরিন অণুর সংকেত এইটা, ঠিক আছে। সো ফ্লোরিন অণুর সংকেত কত? F two. That means একটা ফ্লোরিন ফ্লোরিন পরমাণু, দুইটা ফ্লোরিন পরমাণু একটা ফ্লোরিন অণু গঠন করে, ঠিক আছে, এই যে এফ টু, সেখানে দুইটা ফ্লোরিন পরমাণু আছে, তাহলে অতএব একটি ফ্লোরিন অণুর ভর, ঠিক আছে, একটি ফ্লোরিন অণু এফ টু অণুর ভর, আমাদের তো অণুর ভরই বের করতে হচ্ছে ফ্লোরিনের। তাহলে দেখো যদি এই ফ্লোরিন অণুতে দুইটা ফ্লোরিন পরমাণু থাকে, দেখো এফ মানে ফ্লোরিন দুইটা আছে না, তাহলে কি করবো, তার পরমাণু কয়টা আছে এই অণুতে, পরমাণু কয়টা আছে দুইটা, দেখবে সেটার সাথে দুই গুণ দিয়ে দিব। এই যে three point one seven eight into ten inverse twenty three আছে, এটার সাথে আমি দুই গুণ দিয়ে দিলে হচ্ছে আমি এটার ভরটা পেয়ে যাবো। So three point one seven eight into ten inverse twenty three into two, তো এটা আসতেছে ভাই আমাদের কত? Six point three five six into ten inverse twenty three এত গ্রাম, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ফ্লোরিনের একটা অণুর ভর, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। থ্রি, হ্যাঁ ওকে, এর আশেপাশে দশমিকের আশেপাশে মানাই আসতে পারে, ওইটা ঝামেলা নাই। ওকে, তো এরপরে আসো, এটাকে আমরা ডুপ্লিকেট করা লাগবে। ওকে, সো এটার ঘ নাম্বারে কি বলছে? বলছে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে আর মৌলটি শনাক্ত করো এবং এর সংকেত লিখো। সো এরকম ম্যাথ আমরা আগেও করছি, এখনো করি। দেখো আর মৌল কোনটা? আর মৌল হচ্ছে এইটা, যার প্রোটন সংখ্যা দেওয়া নাই, ঠিক আছে, নিউট্রন সংখ্যা দেওয়া আছে বা নিউক্লিয়াসের ভর দেওয়া আছে, ঠিক আছে। তো এটা দেখে আমরা হিসাব করে যদি প্রোটন সংখ্যা বের করে ফেলতে পারি তাহলে কিন্তু মৌল শনাক্ত হয়ে যায়, কারণ আমরা একটা মৌলকে চিনি তার প্রোটন সংখ্যা দ্বারা, ঠিক আছে। তো আমরা লিখবো, আমরা জানি নিউক্লিয়াসের ভর, ঠিক আছে, আমরা জানি নিউক্লিয়াসের ভর, আমরা জানি নিউক্লিয়াসের ভর কত ভাইয়া? নিউক্লিয়াসের ভর হচ্ছে প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর প্লাস নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর, এরকমই তো সূত্র। আমি একটা কি কাজ করবো, যে প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর এই পাশে লিখতেছি, প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর কত? প্রোটনের ভর হচ্ছে আমরা জানি one point six seven six seven বা সিক্স সেভেন থ্রি অথবা one point six seven into ten inverse twenty three এতটুকু।
নিউট্রন কত? নিউট্রন সংখ্যা হচ্ছে তার ষোলোটা। এই যে এই আর মৌলে নিউট্রন সংখ্যা ষোলোটা দেওয়া আছে। সো আমি আলাদাভাবে লিখতেছি না, ডিরেক্ট বসাই দিতেছি, তোমরা বুঝো। নিউট্রন সংখ্যা ষোলোটা, নিউট্রনের ভর কত? One point six seven five into ten inverse twenty four, ঠিক আছে? যে টোয়েন্টি থ্রি কেন বসাইছি, টোয়েন্টি ফোর হবে, টোয়েন্টি ফোর হবে। এরপরে এই যে এইটা, এইটা আমি এখানে বসাইছি। সো এই নিউক্লিয়াসের ভরটাকে ওই পাশে লিখতেছি। তো নিউক্লিয়াসের ভর কত দেওয়া আছে? এই যে নিউক্লিয়াসের ভর আর একটা পরমাণু ভরে কি হতো আর কি, এই যে five point one eight five point one eight nine five into ten inverse twenty three gram কত আছে, into ten inverse twenty three. পরে হিসাব নিকাশ করো, আর তো জানো। So P into one point six seven into ten inverse twenty four আমি এখানে রাখলাম। এরপর এখানে আছে দেখো five point one eight nine five into ten inverse twenty three এটা আছে। এবার এই যে এইটাকে হিসাব করলে যেটা আসে এটাকে আমি ওই পাশে মাইনাস করে নিয়ে নিতেছি। এটাকে ক্যালকুলেশন করবো, ষোলো দিয়ে এটাকে গুণ করে যেটা আসবে ওইটা দিয়ে ওই পাশে চলে যায়, তাহলে মাইনাস হয়ে যাবে না। তো আমি আগে হিসাব করি, ষোলো into one point six seven five into ten inverse twenty four, ঠিক আছে? তো ওইটা আসতেছে ভাই আমাদের টু পয়েন্ট, দেখো minus two point six eight, ঠিক আছে, into ten inverse twenty three এটা আসতেছে minus two point six eight into ten inverse twenty three. এখান থেকে আসবে দেখো পি is equal to, এটাই আগে বিয়োগ দিয়ে দেই, five point one eight nine five into ten inverse twenty three minus two point six eight into ten inverse twenty three. তো এটা হিসাব করলে আসতেছে দেখো এই পুরোটা যদি আমরা হিসাব করি আমাদের মান আসতেছে two point five zero nine five into ten inverse twenty three, ঠিক আছে? ওকে, এরপরে এইটাকে হিসাব করলে এইটা আসছে। এরপরে এই যে এইটা আছে না, এটা আমি এটা নিচে ভাগ করে নিয়ে যাবো one point six seven into ten inverse twenty four. এইবার হিসাব করলে দেখো তার প্রোটন সংখ্যা চলে আসবে। সো এটা ভাগ one point six seven into ten inverse twenty four, তো এটা কত আসছে জানো? এটা আসতেছে ভাই আমাদের পনেরো পয়েন্ট জিরো টু, কত? পনেরো পয়েন্ট জিরো থ্রি আসতেছে, পনেরো পয়েন্ট জিরো থ্রি এত আসতেছে। তো এই যে পনেরো পয়েন্ট জিরো থ্রি এটা কি আসছে মানে প্রোটন সংখ্যা বা অ্যাপ্রক্সিমেটলি পনেরো না, সো পনেরো। তো আমাদের আর মৌলের প্রোটন সংখ্যা কত আসছে? পনেরো। তো যেহেতু আর মৌলের প্রোটন সংখ্যা পনেরো, আর মৌলের প্রোটন সংখ্যা কত আসছে? আর মৌলের প্রোটন সংখ্যা আসছে পনেরো, ঠিক আছে? তাহলে অতএব আর মৌল কোনটা বলো? আর মৌলের প্রোটন সংখ্যা পনেরো আসছে, that means আর মৌল কি ভাইয়া? আর মৌল হচ্ছে আমাদের আহ ফসফরাস, ঠিক আছে? আর মৌল কি? ফসফরাস, পি ফসফরাস, কারণ ফসফরাসের মৌল হচ্ছে পনেরো, সরি প্রোটন সংখ্যা পনেরো। তো এটা আশা করি তোমরা বুঝতে পারছো। যদি বুঝে থাকো তাহলে নেক্সট যে আমরা সবগুলাই পারি, আমরা অনেক মজা হবে ক্লাসটা নিতে আর কি।